হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার চ্যানেল Farjana's Recipe র পক্ষ থেকে। ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে একটা অনুরোধের রেসিপি করে দেখাবো। এই রেসিপিটার জন্য অনেকেই আমার কাছে অনুরোধ জানিয়েছেন, তাই আমি আজকে আপনাদেরকে করে দেখাবো ক্রিম রোল সুইট কেক। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন গিয়ে দেখে নিই কী কী উপকরণ লাগছে এই ক্রিম রোল সুইট কেক তৈরি করতে। প্রথমে আমি এখানে ময়দা নিয়েছি 0.75 কাপ, মানে 1 কাপের 4 ভাগের 3 ভাগ। ডিম নিয়েছি 4টা, সেই 4টা ডিমের সাদা অংশ আমি আলাদা করে নিয়েছি, আর আলাদা করে নিয়েছি হলুদ অংশ। টোটাল আমার এখানে 4টা ডিম লাগবে। ভ্যানিলা এসেন্স নিয়েছি 1 চা চামচ পরিমাণ। আইসিং সুগার নিয়েছি হাফ কাপ। আর এই আইসিং সুগার রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। গুঁড়ো দুধ এটা নিয়েছি আমি 1 টেবিল চামচ পরিমাণ। ঘি নিয়েছি 1/4 কাপ। বেকিং পাউডার নিয়েছি 1 চা চামচ আর 1/4 চা চামচ। আর দুটো ফুড কালার ইউজ করব, রেড এবং গ্রিন। আর লাগবে হুইপ ক্রিম ফ্রস্টিং। এর রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এখানে আমি হুইপ ক্রিম ফ্রস্টিংটা নিয়েছি 1 কাপ পরিমাণ। ব্যাস, এই সামান্য উপকরণ দিয়ে তৈরি করে ফেলবো এই অসাধারণ recipe cream roll sweet cake. তো চলুন গিয়ে দেখে নিই কীভাবে তৈরি করছি এই cake. প্রথমে আমি মিক্সিং বোল নিয়েছি আর নিয়েছি ইলেকট্রিক বিটার। আমি এখানে ইলেকট্রিক বিটারটা ইউজ করব, আপনারা চাইলে হুইপ চামচ ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন মিক্সিং বোলে আমি 4টা ডিমের সাদা অংশটা দিয়ে দেব। দিয়ে এটাকে খুব ভালো করে একটু বিট করে নেব যতক্ষণ না এটা পারফেক্টলি ফোম হয়ে যাচ্ছে। ডিমের সাদা অংশটা খুব ভালো করে ফোম করা হয়ে গেছে। এটা পারফেক্ট হয়েছে কিনা সেটা বোঝার জন্য আমি জাস্ট মিক্সিং বোলটাকে উপুত করে দেখলেই দেখবেন ডিমের সাদা অংশটা মুভ করছে না, তার মানে এটা ভালো করে ফোম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব 4টা ডিমের হলুদ অংশ। দিয়ে আবার একটু ভালো করে আমি বিট করে নেব। হলুদ অংশটাও ভালো করে ফোম করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আইসিং সুগার। আর আমি আগেই বলেছি এই আইসিং সুগার রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এখন এগুলোকে আবার ভালো করে একটু ফোম করে নেব। এগুলো ফোম করা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স আর দিয়ে দেব 1/4 কাপ ঘি। এবার এই সবগুলোকে আমি খুব ভালো করে একটু বিট করে নেব। দেখুন ফ্রেন্ডস, সবগুলো খুব ভালো করে বিট করা হয়ে গেছে। এখন একটা চালনির সাহায্যে 0.75 কাপ ময়দা, 1 চা চামচ আর 1/4 চা চামচ বেকিং পাউডার, গুঁড়ো দুধ, এই সবগুলোকে আমি খুব ভালো করে একটু চেলে ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে দেব। সবগুলো ড্রাই ইনগ্রিডিয়েন্টসই ভালো করে চেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে একটু হালকা হাতে জাস্ট হালকা করে ঘুরিয়ে ডিমের সাদা অংশের সাথে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো মিশিয়ে দেব। ফ্রেন্ডস, অবশ্যই এটা হালকা হাতে করবেন, না হয় ডিমের ফোমে যে একটা ফ্লাফি ভাব আছে সেটা চলে যাবে। সম্পূর্ণ মিশ্রণটাই খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আরেকটা বাটিতে আমি জাস্ট সামান্য করে একটু cake ব্যাটার নিয়ে নেব। যেহেতু আমি কেকটাকে ডিজাইন করব সেজন্য এটাতে আমি কালার মেশাবো। এখন এই cake ব্যাটারটুকুর মধ্যে রেড যে কালারটা আছে সামান্য পরিমাণ রেড কালারটা নিয়ে আমি ব্যাটারের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। কালারটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এরকম একটা ব্যাগ নেব। এগুলো আপনি যে কোনো বেকিং আইটেম পাওয়া যায় এরকম দোকানে পেয়ে যাবেন। আর একটা ছোট ফুটাওয়ালা নাজাল নেব, নিয়ে একটা গ্লাসের মধ্যে জাস্ট এটাকে আমি এভাবে বোটে বসিয়ে দেব। দিয়ে এর ভেতরে সম্পূর্ণ রেড কালারের cake ব্যাটারটা দিয়ে দেব। হয়ে গেছে। এখন বাকি যে cake ব্যাটারটা আছে এর মধ্যে আমি দিয়ে দেব গ্রিন যে ফুড কালারটা রেখেছিলাম সেই ফুড কালারটা দিয়ে এটাকে আমি আবার একটু ভালো করে মিশিয়ে নেব। ব্যাস হয়ে গেছে। সেই সাথে গ্রিন এবং রেড দুই কালারের cake ব্যাটারই তৈরি। এখন আমি ওভেনটাকে প্রিহিটেড করে নেব। 150 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জাস্ট 5 মিনিটের জন্য এটাকে আমি প্রিহিটেড হতে দেব। সেই সাথে এরকম একটা বেকিং ট্রে নিয়েছি আমি, নিয়ে এর মধ্যে জাস্ট 1 টেবিল চামচ পরিমাণ তেল আমি ভালো করে ব্রাশ করে নিয়েছি। এবার এরকম একটা পাতলা শিট আমি বেকিং ট্রের উপর বসিয়ে দেব। দিয়ে এর উপরও আবার 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এখন রেড কালার যে cake ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম সেই রেড কালারের cake ব্যাটারটা দিয়ে জাস্ট ট্রের উপরে আমি একটু ডিজাইন করে দেব। এটা ডিজাইনটা হচ্ছে আপনার পছন্দ মতো। আর আপনারা চাইলে বাজারে বিভিন্ন ধরনের ডিজাইনের কাগজও কিনতে পাওয়া যায়, সেটা জাস্ট উপরে ট্রের উপরে রেখে সেটা দিয়েও ডিজাইন করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি আজকে আপনাদেরকে শর্টকাটভাবে হাতেই ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন ফ্রেন্ডস, হয়ে গেছে। এখন এটাকে আমি আগে থেকে প্রিহিটেড করে রাখা 150 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওভেনে জাস্ট 3 মিনিটের জন্য বেক হতে দেব।
দেখুন, 3 মিনিট পর আমার cake ব্যাটারটা ভালো করে শুকিয়ে গেছে। এখন এর উপরে গ্রিন কালারের যে cake ব্যাটারটা আছে সেটা আমি সম্পূর্ণটা দিয়ে দেব। এখন এই cake ব্যাটারটাকে আমি ট্রের চারধারে খুব ভালো করে একটু লাগিয়ে নেব এবং এটাকে ভালো করে একটু ঝাঁকিয়ে নেব যেন এর মধ্যে কোনো বাবলস থাকলে সে বাবলসটা বেরিয়ে যায়। এবার এটাকে আমি 150 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রিহিটেড ওভেনে আবারও 10 মিনিটের জন্য ঢুকিয়ে দেব। তো ফ্রেন্ডস, ফিরে আসছি 10 মিনিট পর। দেখুন ফ্রেন্ডস, 10 মিনিট পর আমার cake টা পারফেক্টলি রেডি হয়ে গেছে। তারপর আমরা একটু কনফার্ম হয়ে নেব। এখন এরকম একটা টুথপিক জাস্ট cake এর ভিতরে আমি পুশ করে দিলে দেখবেন টুথপিকটা একেবারে ক্লিন হয়ে বেরিয়ে এসেছে। তার মানে cake টা পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এখন ট্রে থেকে আমি cake টা তুলে নেব। নিয়ে এখন এরকম একটা নাইফের সাহায্যে cake এর চারধারে সমান করে আমি কেটে নেব। এতে কাগজটা থেকে cake টা খুব সুন্দর করে বেরিয়ে আসবে। এখন cake টাকে উল্টে আমি ধীরে সুস্থে কাগজটা cake থেকে তুলে নেব। ফ্রেন্ডস, অবশ্যই এটা খুব ধীরে সুস্থে করবেন, খেয়াল রাখবেন যেন আপনার cake টাতে কোনো স্পট না পড়ে, সেই জন্য ধৈর্য নিয়ে ধীরে সুস্থে কাগজটা cake থেকে আলাদা করে নেবেন। এখন আবার আমি cake টাকে উল্টে দিয়েছি। উল্টে এর মধ্যে দিয়ে দেব আমার আগে থেকে রেডি করা হুইপ ক্রিম ফ্রস্টিং। আর আমি আগেই বলেছি এই হুইপ ক্রিম ফ্রস্টিং রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এখন সম্পূর্ণ cake এর উপরেই আমি এই ফ্রস্টিংটা দিয়ে দেব। ক্রিমটা দেওয়া হয়ে গেলে এখন জাস্ট এটাকে আমি এভাবে করে রোলের মতো করে মুড়ে দেব। খুব ধীরে সুস্থে ধৈর্য নিয়ে এই রোলটা করবেন যেন আপনার রোলটা পরে খুলে না যায়, সেই জন্য একটু ধীরে সুস্থে ধৈর্য নিয়ে কাজটা করবেন। খুব ভালো করে এটাকে রোল করা হয়ে গেছে। এখন এটাকে আমি 10 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। দেখুন ফ্রেন্ডস, 10 মিনিট পর আমার ডিজাইন করা ক্রিম রোল সুইট cake টা তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে পিস করে নেব। তো দেখুন ফ্রেন্ডস, পারফেক্টলি তৈরি হয়ে গেছে cream roll sweet cake. Friends, আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করেন। এটা দেখতে যেমনি সুন্দর, খেতেও কিন্তু অনেক ইয়ামি। আমার বাচ্চাদের তো এটা ভীষণ পছন্দের। সেই সাথে আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক দেবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর এই রেসিপিটার সমস্ত উপকরণই দেয়া থাকবে এই ভিডিওটার নিচে ডেসক্রিপশন বক্সে। সেই সাথে দেয়া থাকবে আমার ফেসবুক গ্রুপ লিঙ্ক, যেখানে গিয়ে আপনি সরাসরি দেখতে পারবেন আমার প্রতিদিনের প্রতিটা রেসিপির ভিডিও আপলোড। তো আজকে এ পর্যন্তই, আগামীকাল আবার চলে আসবো নতুন আরও একটি রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।